হবিগঞ্জে তারুন্যের উৎসব দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ প্রতিপাদ্য নিয়ে আজ সকাল দশটায় হবিগঞ্জের জেলা প্রশাসকের নিমতলা থেকে শহরে পরিচ্ছন্নতা অভিযান ও বর্জ্য শূন্যতার প্রচার শুরু হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর ফরিদুর রহমান। এর উপলক্ষে এক আলোচনায় বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক খান, জেলা পরিষদের প্রধান নির্বাহী নুরুল ইসলাম, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাঃ আব্দুল কাদির, অতিরিক্ত জেলা প্রশাসক প্রভাংশু সোম মহান। এতে বক্তারা বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমাদেরকে এই কাজে লাগিয়েই ঘরে বাইরে পরিষ্কার রাখব। আর নতুন দেশ গড়ার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের অত্যন্ত জরুরি।
ঘোড়া তার আমরা অন্তরটা পরে করলাম, আমার আশপাশের যে পরিবেশটা পরিবেশটা আসলে পরিচ্ছন্ন থাকা দরকার। আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, দেখা যায় তারা এমন পরিচ্ছন্ন রাখে যে মনে হবে যেন এখানে বসে আমি যখন তখন তখন বসে পড়তে পারি। আমি দেখেছি এরকমও যে ওরা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার থেকে তাদের রাস্তাগুলো হচ্ছে তারা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে।
নতুন একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, কোনো অত্যাচার, কোনো নির্যাতন। তো আমাদের একটা মটো আছে এখানে, এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়। তাদের নিয়ে আমরা এটা বদলাতে পারবো, আমাদের সেই ছাত্র জনতাকে নিয়ে, যাদের উদ্যম নেতৃত্বে আমরা নতুন একটা দেশ পেয়েছি। আমাদের উদ্যোগের শুরুতেই আমরা পরিচ্ছন্নতা অভিযানের কার্যক্রম শুরু করেছি। এটা ধারাবাহিকতা আমাদের আরো অনেকগুলো কার্যক্রম আছে। আমরা বিভিন্ন রকমের তাদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা আছে, বিতর্ক প্রতিযোগিতা আছে, খেলাধুলা আছে, ফুটবল আছে, হকি আছে, একটা নতুন বাংলাদেশ গড়া, এই নতুন নতুন বাংলাদেশ করতে আসলে আমরা সক্ষম হবো। আমাদের ইতিমধ্যে বিবৃত করা হয়েছে, আমরা কার্যক্রম আমরা নিয়ে যাচ্ছি।
আমাদের ছাত্র জনতার সমন্বয়ক সাকিবের নেতৃত্বে যারা যারা আছেন, আপনারা ডিসি স্যারের নেতৃত্বে এইখান থেকে জেকে।
সেটা আমরা পাঠ করবো। সবাই একটু আমাদের সাথে পাঠ করার অনুরোধ জানাচ্ছি। আর একই সাথে একটু আপনাদের অনুরোধ।